হয় রে। বাবা, আমার লাইভ দেখার জন্য এত আগ্রহ, মানে প্রথম কমেন্টটাই করে ফেললেন। কেমনি দেখলেন যে আমি লাইভে আসছি? নোটিফিকেশনটা কি মানে টুস করে চলে গেছে? মানে ফোনটা মানে আপনার কাছে ছিল, তাই না? অল টাইম ফোন নিয়ে শুধু ঘাটেন মনে হয়, কারণ ঢুকলাম আর আপনি প্রথম পেয়ে গেলেন নোটিফিকেশনটা। আপনাকে নাম্বার দিয়েছি, দেখছেন? নাম্বার দিয়েছি, পারলে চাইলে নক করতে পারেন, শুধু আপনার জন্য, যেহেতু আপনার বাড়ি যশোর, এই জন্য আসতাম না লাইভে, তারপরও আসলাম। ভালো লাগে না লাইভ টাইপ করতে। লাইভ আসলে রিচ ডাউনে যাচ্ছে তো এখন, ডলার টলার ডলার কম ঢোকে, রিচ ভিউ কমে গেছে। আপনি একা আছেন মনে হয়, লাইনে আর কেউ নেই।
হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন? রাতের খাবার খেয়ে আসছি মাত্র একটু আগে। তো পাঁচজন জয়েন হয়েছে মাত্র। আমার যে কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে, কি বলবো, বাইক অ্যাক্সিডেন্ট করছি। আল্লাহ চাই তো আমার কোনো কিছু হয় নাই, কোনো ক্ষতি হয় নাই, কিন্তু আমার বাইকে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে গেছে, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে আমার বাইকটা। জি না, আমি রাতে খাই না। কেন, অনেক মোটা নাকি? ডায়েটে আছি। বাবা ভালো, মোটা মানুষ, স্বাস্থ্যবান মানুষ, আমাদের স্বাস্থ্যহীন মানুষ, চিকনা চাকনা মানুষ আমরা। চাইলে একটু স্বাস্থ্য ধার দিতে পারেন, মাংস মানে শরীরের মাংস ধার দিতে পারেন, একটু আমার শরীর লাগাইতো। কীভাবে আর বলবো, আমার বাইকের একটা বাচ্চা পোলাপান, বেশি ছোট বয়স, ভালো করে গাড়ি চালাইতে পারে না, এই জন্য একেবারে ডাইরেক্টলি আমার সামনে লাগাই দিয়েছে, হোন্ডার সামনে ছিট্ট পড়ে গেছে অত দূর, কিচ্ছু হয় না। ওর অনেক ক্ষতি হয়েছে, ওর চুলে কেটে গেছে অনেক, আমার কিছু হয় না, আল্লাহ আমার বাঁচাইছে। মোটা হয়ে গেছে, ভালো। আপনি কি আমার নাম্বার পেয়েছেন? নাম্বার পেয়েছেন? নক দিন তাহলে যদি চান। মাত্র 6 জন জয়েন হচ্ছে, এত কম কেন? যারা নতুন আছেন তারা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনি কি যশোরে মনিয়ার হলে কখন গেছেন? মনিয়ার হলে কখনো গেছেন কোনোদিন?
11 জন জয়েন হয়ে গেছে। প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভে জয়েন হন এবং কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখছেন, কে কেমন আছেন, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট নেওয়ার জন্য আমি লাইভে চলে আসছি। সবাই সবাই কমেন্ট করে ফেলেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মুক্তা, শুভরাত্রি। শুভরাত্রি, কেমন আছেন আপু? কোথা থেকে দেখছেন জানাবেন। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মুক্তা পায়েল কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো। কে কোথায় চলে গেলেন নাকি? ও ইন্ডিয়া শিলিগুড়ি থেকে দেখছি আমার আপনার, হ্যাঁ মনে পড়ছে, মনে অনেক আগে লাইভে জয়েন হয়েছিলেন একবার। আপনি মানে ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও মনে দেখছিলাম একবার সম্ভবত। 7 জন মাত্র লাইভে জয়েন আছে, 8 মিনিট চলে। দুঃখের বিষয়, কোথায় গেল এই লোকজন? এত এত সাবস্ক্রাইব কোথায় গেল? হ্যাঁ আমি ঢুকছিলাম মনে হচ্ছে আপনার চ্যানেলে, খেয়াল আসতেছে না তো, মনে পড়তেছে এরকম ঢুকছে মনে হয়। সবাই হাওয়ায় উঠছে তাই মনে হচ্ছে। 2.5 লক্ষ সাবস্ক্রাইবার, তার মধ্যে মাত্র 14 জন, 2 জন, 3 জন আসে, এটা কি হতাশাজনক। এই জন্য লাইভে আসতে ভালো লাগে না। কি হয়েছে বুঝি না, রিচ ডাউন হয়ে গেছে একবারে।
কেয়ামণি কোথায়? কেয়া, আপনি কি আসেন না চলে গেছেন? মিস কেয়া কোথায় আছেন না চলে গেছেন? আমার বাড়ি বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে আপু, বাংলাদেশে আমার বাড়ি। বাংলাদেশে ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলা। মন ভাই, হাই, কেমন আছেন? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আমি সবচাইতে আমি ভীষণ মন খারাপ, ভীষণ খারাপ আছি। আমি যদি বোঝাইতে পারতাম যে এই মুহূর্তে আমার ভিতরে আমার কতটা খারাপ লাগতেছে, কতটা খারাপের মধ্যে আছি, তাহলে হয়তো আমার লাইফটা করা ঠিকই হচ্ছে না। কারণ আমার যে একটা দুর্ঘটনা ঘটছে আমার উপর দিয়ে আজকে 2টার দিকে, হয়তো আমি এতক্ষণ থাকতাম কবরে, আল্লাহ আমাকে রক্ষা করছে। রাতে খাওয়া হয়েছে? জি খাওয়া হয়েছে। আপনি খাইছেন? ভাই আমাকে চিনছেন? জি, গতকালকে লাইভে আসছেন না? কি হয়েছে একটু বলবেন? বাইক অ্যাক্সিডেন্ট করছে মারাত্মকভাবে, কিন্তু আমার কোনো কিছু হয় নাই। যেভাবে হয়েছে যদি কেউ দেখতো তাহলে সেই স্টপ করতো। আমার বাইক সামনে গোড়া গোড়া হয়ে গেছে, কিচ্ছু নাই। যার সাথে হয়েছে তার অনেক ক্ষতি হয়েছে, আমার কিছু হয় না। হ্যাঁ আমি ঠিক আছি, বললাম না। সবাই বলে এটা যে এরকম একটাই হয়েছে যে গাড়ির কিচ্ছু নাই কিন্তু আপনার কিছু হয় নাই, সবাই অবাক হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাকে রক্ষা করছে। হ্যাঁ, মহান রবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আমাকে সেভ করছে।
পাঁচজন লাইভে জয়েন আছে, সবাই জয়েন হয়ে যান না, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। খালি একজন কমেন্ট করতেছে আমার বন্ধুটা মুক্তা, আর কেউ লাইনে কেউ নেই। আর ভাই আছে মুন ভাইয়া, উনি আসছে আবার মনে গেছে গা নাকি। বাড়িতে সবাই ভালো আছে? জি আছে, ভালো আছে, সবাই ভালো আছে। লাইভে আসলে কি কথা বললে সবাই সময় এমনিতে কেটে যায়। সবাই কমেন্ট করলে, কমেন্টের অ্যান্সার দিলে, রিপ্লাই করলে মোটামুটি সময় চলে যায় গা। এদিক দিয়ে রিচটা বাড়ে, সবাই কমেন্টে মানে রিচটা বাড়ে আর কি। কমেন্ট তো বেশি করে না কেউ, জয়েনই খুব কম করে, 6 জন 7 জন 10 জন, এটা কোন কথা? গতকাল লাইভে আসছি 50 জন 100 জন দেখছি সর্বোচ্চ। আজকে সর্বোচ্চ 10 জনের উপর ওঠে না, 15 জনের, কি বুঝি না। ভালো। বন্ধ করেছি আপনাকে, ধন্যবাদ। আপনি কি ভিডিও আপলোড করেন? আসলে আপনি ভিডিও আপলোড করেন না? ভিডিও আপলোড করে আমি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করলে আমি ঘুরে দেখতে পাবো, আমি দেখে আসতে পারবো আপনার চ্যানেল কি ভিডিও আপলোড করেন আপনি। হুম। এই যে আমার এই বাইকটা আমি দেখাইতেছি, এই বাইকটা।
কমেন্ট করলে আমি পাবো, সমস্যা নেই। হ্যাঁ, এটাই এটাই কথা হচ্ছে। এটাই বড় সান্ত্বনা আমার। হুম, আল্লাহ ভরসা। দেখেন আর কেউ লাইভে আসে না, কেউ কমেন্ট করে না, বেরোয় যাব, লাইভ থেকে বেরোয় যাব। হুম, হ্যাঁ, একটু পরে এখনই বেরোয় যাব। কারেন্ট চলে গেছিল, আচ্ছা। ওয়াইফাই দিয়ে না, ওয়াইফাই ইউজ করেন তাই না?
জি বুঝতে পারছি। ঠিক আছে আমি যাই। হ্যাঁ আমিও চলে যাবো, একটু পরে বেরোয় যাবো, এখনই বেরোয় যাবো। 19 মিনিট হওয়া চলে, 19 মিনিট চলে। আজকে জয়েন কম হচ্ছে, 20 জন, 25 জন, 30 জন। এর আগে গতকালকে 100 জন, 50 জন ছিল, আর আজকে জয়েন হচ্ছে না। এরকম করলে ভালো লাগে না। আপনি আর হচ্ছে কি আর দুজন লাইক আজকে কমেন্ট করছে, আর একটা ভাই আসছিল, তিনজন মাত্র। কথা না বললে ভালো লাগে না, কমেন্ট না করলে থাকতে ইচ্ছা করে না। আর পাঁচজন মাত্র দেখতেছে, এতজন সাবস্ক্রাইবার, 2.5 লক্ষ সাবস্ক্রাইবার আমার, তার মধ্যে মাত্র এত কম লোক দেখে। বার হয়ে যাব বলছেন, কি করব? মুক্তা শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি অবশ্যই দোয়া করবেন আমার জন্য, সবাই সবার জন্য দোয়া করব আমরা। মাত্র তিনজন দেখতেছে, কি মা, কি করব আর ভালো লাগছে না। যাই, টাটা, বাই বাই। আমিও এখন বাই, একটু পর বাই, এখনো বাই বাই দিব আমি। যখন জিরো চলে আসবে, জিরো চলে আসলে আমি বেরোয় যাবো টাস করে। রাত তো বেশি বাজে না, আজ 10টা 50 বাজে। গতকালকে 1 ঘন্টা লাইভ করছি, 1 ঘন্টা ওভার হয়ে গেছে, তাও কমেন্ট করতেই থাকে, কমেন্ট করতেই থাকে, সবাই দেখতে আসে, দেখতে আসে। আজকে কি হলো বুঝলাম না আমি। ভাই ঘুমান, কালকে অফ ডে আছে তো, কালকে শুক্রবার অফিস বন্ধ, কিন্তু মনটা খারাপ, বাইকটাকে সার্ভিসিংয়ে দিতে হবে, ঠিক আছে। তো এমনিতেই প্রতিদিন প্রতি বৃহস্পতিবারের দিন রাত জাগি, শুক্রবার যেহেতু অফ ডে থাকে এই জন্য আজ তারপর লাইভে কেন কেন আসলাম জানি না, ভালো লাগতেছে না, সত্যি কথা একবারে ভালো লাগতেছে না, একবারে অসহ্য লাগতেছে আমার। মনে পড়লে আমার বাইকটার কথা মনে পড়লে আমার। যাক, তারপর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ ভালো রাখছে আমাকে। এটাই বড় কথা। বের হয়ে যাব এখন, বের হয়ে যাব, বের হয়ে যাব। কে কি বের হয়ে গেছেন? কে এমনই?